আপনার মোবাইল থেকে yt Studio অ্যাপসটাকে এখনই Delete করে দিন। বন্ধুরা দেখুন, আমি আমার yt Studio অ্যাপসটাকে এখনই আপনাদের সামনে আনইনস্টল করে দিচ্ছি। দেখেন, আনইনস্টল করে দিলাম। এই yt Studio অ্যাপসের কারণে কিন্তু আমার ভিডিওর মধ্যে ভিউজ আসা কমে গেল, আমার চ্যানেলটা কোনোভাবে গ্রো করছে না। আপনাদের চ্যানেল হয়তো গ্রো করছে না এই yt Studio অ্যাপসটা থাকার কারণে। yt Studio অ্যাপসটার কারণে আপনার ভিউজ বাড়ছে না, সাবস্ক্রাইবার বাড়ছে না, আপনার ওয়াচ টাইম বাড়ছে না, আপনার পরবর্তী ভিডিওটা ভালোভাবে আপনি তৈরি করতে পারছেন না, কোনোভাবে আপনি চ্যানেলটাকে গ্রো করাতে পারছেন না, শুধুমাত্র yt Studio অ্যাপসের কারণে। সারাদিন রাত দিন চব্বিশ ঘন্টা আপনি কি করেন, yt Studio অ্যাপসটাকে বারবার রিফ্রেশ করেন। রিফ্রেশ করে ভিউজ বাড়লো কিনা, তারপর হচ্ছে impression, click through rate, average view duration, analytics, যাদের মনিটাইজেশন চ্যানেল আছে তারা কিন্তু বারবার চেক করেন ইনকাম কতটুকু বাড়লো। এখন আপনার কোনো একটা ভিডিও যদি ভালো পারফর্ম না করে, মানে দেখা গেল যে ভিউজ, সিগন্যাল, তারপর হচ্ছে ওয়াচ টাইম সব কিছু নিচের দিকে ডাউন চিহ্ন, সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু এমনিতেই কিন্তু মন খারাপ হয়ে যাবে, কিন্তু আপনার ডিমোটিভেট হয়ে যাবেন আপনি। ডিমোটিভেটেড হওয়ার কারণে আপনার পরবর্তী ভিডিওটা কিন্তু এমনিতে ভালো আসবে না, কারণ পরবর্তী ভিডিওটা কিন্তু আপনাকে চিন্তা করে তৈরি করতে হবে, কোন টপিকস আপনি বানাবেন, স্ক্রিপ্ট লিখতে হবে, এমনকি ভিডিও এডিটিংয়ের একটা ব্যাপার আছে। এখন আপনি যখন ক্যামেরার সামনে দাঁড়াবেন তখন আপনার মুখ দিয়ে কথা বের হবে না, এবং মন থেকে উজাড় করে যে একটা কন্টেন্ট তৈরি করা, একটা কন্টেন্ট যে ভেবে চিন্তে তৈরি করা, ভালো মনে মন মানসিকতা নিয়ে একটা কন্টেন্ট তৈরি করা, সেই ভাবনাটা কিন্তু আপনার মধ্যে আসবে না। কারণ আপনি ওই যে আপনি yt Studio বারবার চেক করলেন, রাত দিন চব্বিশ ঘন্টা চেক করলেন, দেখলেন যে আপনার ভিডিওতে ভিউজ নেই। তো ভিউজ যদি না আসে তাহলে আপনার ভিডিওটা ভালো, পরবর্তী ভিডিওটা কীভাবে ভালো হবে? সেজন্য এই যে বারবার রিফ্রেশ করছেন, এই রিফ্রেশ করার কারণে কিন্তু ক্ষতিটা কিন্তু আপনার নিজেরই হচ্ছে। yt Studio কিন্তু আপনার ইউটিউব ক্যারিয়ারটাকে ধ্বংস করে দিচ্ছে, আপনাকে ইউটিউবার হতে দিবে না। এই ভুলটা একটা সময় আমি করতাম, একটা সময় আমি করতাম বারবার। হঠাৎ করে রাত্রে ঘুম থেকে উঠে আমি yt Studio অ্যাপসটাকে চেক করতাম, ভিউজ বাড়লো কিনা, সাবস্ক্রাইবার বাড়লো কিনা। কোথাও ঘুরতে গেলাম, ডেটাটাকে অন করে বারবার চেক করি যে yt Studio অ্যাপসটা বারবার রিফ্রেশ করে দেখি ভিউজ বাড়লো কিনা। তো এই যে ভিউজ বাড়লো কিনা এগুলো চেক করার কারণে পরবর্তী কন্টেন্টটা কখন তৈরি করব। একটা কন্টেন্টের জন্য কিন্তু ভাবতে হয় যে আমি কোন টপিক্সে ভিডিও তৈরি করব, এডিটিংয়ের জন্য ভাবতে হয়, তারপর হচ্ছে স্ক্রিপ্ট লেখার জন্য ভাবতে হয়, এসইও করার জন্য সময় দিতে হয়, থাম্বনেল তৈরি করার জন্য সময় দিতে হয়। এখন আমি যদি রিফ্রেশ করতে করতে সারাদিন আমি যদি yt Studio অ্যাপসের মধ্যে সময় দিয়ে দিই, তাহলে আমার চ্যানেলটা কীভাবে গ্রো করবে এবং অডিয়েন্সরা কীভাবে আমার সাথে কানেক্টেড থাকবে। আমরা অনেকেই বলি যে আমার ভিডিওর মধ্যে ভিউজ নেই, কেন ভিউজ আসছে না, আমার কন্টেন্ট ভালো। কন্টেন্ট কীভাবে ভালো হবে? কারণ একটা ভিডিওর জন্য মানসিক প্রস্তুতি দরকার হয়, মানসিক প্রস্তুতি দরকার হয়। আপনার যদি চেহারার মধ্যে মন খারাপের স্পষ্ট একটা ছাপ থাকে, সেক্ষেত্রে অডিয়েন্সের কখনো আপনার ভিডিও দেখবে না।
সেজন্য yt studio অ্যাপসটার মধ্যে কোন কোন জায়গায় আপনার রাত দিন চব্বিশ ঘন্টা দেখলেও কোনো সমস্যা হবে না, সেই জায়গাগুলো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। এবং আজকের পর থেকে এই ভিডিওটা যারা দেখতেছেন, আমার ভিডিওটা যারা দেখতেছেন আজকে, আমার যারা অডিয়েন্স রয়েছেন, আজকের পর থেকে এই ভুলটা কখনো করবেন না। yt studio অ্যাপসটাকে রাত দিন চব্বিশ ঘন্টা রিফ্রেশ করে করে দেখবেন না, দেখবেন আপনাদের চ্যানেল গ্রো করবে। কীভাবে ব্যবহার করবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। এই যে আমি ডিলিট করে দিলাম, এখন আমি yt studio অ্যাপসটাকে আবার ইনস্টল করব। ইনস্টল করে আপনাদেরকে আমি দেখিয়ে দিব কিভাবে কাজ করবেন, কিভাবে yt studio অ্যাপসটাকে ব্যবহার করলে আপনার চ্যানেলে কোনো ক্ষতি হবে না। আশা করছি নতুনটা উপকৃত হবে। নতুনটা সবচেয়ে বেশি এই ভুলটা করে, yt studio অ্যাপসটাকে সবচেয়ে বেশি রিফ্রেশ করে নতুন ইউটিউবারটা, কারণ নতুন ইউটিউবার যারা, তাদের চ্যানেলে এমনিতে ভিউজ আসে না, সাবস্ক্রাইবার কম থাকে, তো তারা কিন্তু এই ভুলটা বেশি করে থাকে। তারা কি করে, এমনিতে তার ভিউজ নেই, তার মন খারাপ, যদি একটা ভিউজ আসে, একটা সাবস্ক্রাইবার আসে, সে আশায় সে কী করে সারাক্ষণ শুধু রিফ্রেশ করতে থাকে। সারাক্ষণ যদি আপনি রিফ্রেশ করেন, ভিডিও কখন বানাবেন, ভিডিওর জন্য ভাববেন কখন? এই ভুলটা কিন্তু আর করা যাবে না আজকের পর থেকে। বন্ধুরা, এখন আমি yt studio অ্যাপসটাকে আনইনস্টল করে দিলাম, সেটাকে আমি এখন নামাবো। এই যে দেখেন, yt studio অ্যাপসটাকে আমি প্লে স্টোর থেকে আবার ইনস্টল করে নিচ্ছি। ইউটিউব ক্যারিয়ারে যদি আপনি নতুন কিছু যোগ করতে চান, আপনি যদি ইউটিউবে প্রতিষ্ঠিত হতে চান, ভালো একটা অবস্থানে নিজের চ্যানেলটাকে নিতে চান, সেক্ষেত্রে আজকের এই ভিডিওটি কোনো বিকল্প নেই। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। একজন কন্টেন্ট ক্রিয়েটর যদি আপনি হতে চান, এমনকি প্রফেশনালি ইউটিউবে কাজ করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রফেশনালভাবে কাজ করতে হবে। এই যে yt studio যে ইন্টারফেসটা আছে, এটা কিন্তু আমরা চাইলে গুগল ক্রোম ব্রাউজারে যে বেটা ভার্সনটা আছে সেখানে কিন্তু আমরা চাইলে দেখতে পারি, কিন্তু আমরা খুব কম মানুষই কিন্তু সেখানে ভিজিট করি। আমরা সেখানে ভিজিট করি সাধারণত ট্যাগ লেখার ক্ষেত্রে, ভিডিও আপলোড করার পর ট্যাগগুলো বসানোর ক্ষেত্রে কিন্তু আমরা ওই যে গুগল ক্রোম ব্রাউজারে যে ড্যাশবোর্ড আছে, স্টুডিও ডট yt studio যে ডেস্কটপ ভার্সনটা আছে সেখানে আমরা কিন্তু ব্যবহার করি। আদারওয়াইজ কিন্তু তেমন একটা আমরা ব্যবহার করি না, বেশিরভাগ আমরা এই অ্যাপসটাকে ব্যবহার করি। বন্ধুরা, আপনাদের সাথে আছি তানিম খান। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. আমি অ্যাপসটাকে ইনস্টল করলাম, আবার ইনস্টল করার পর আমি এখন আমার চ্যানেলে যে জিমেলটা আছে সেটা আমি এখন লগ ইন করব। অলরেডি এখানে সব কিছু সেভ করা আছে, আমি জাস্ট ক্লিক করে দিলাম। yt studio অ্যাপসের মধ্যে আসার পর আমাদেরকে যে কাজটা করতে হবে, অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করতে হবে। ভিউজ দেখার কোনো দরকার নেই, ভিডিও আপলোড করে দিবেন, ভিউজ দেখবেন না। আমি আবার বলছি, ভিডিও আপলোড করে দিবেন, ভিউজ দেখবেন না, শুধু ভিডিও ছাড়বেন, ভিউজ কটা বাড়লো, সাবস্ক্রাইবার কটা বাড়লো, এগুলো দেখবেন না। যেটা দেখা দরকার সেটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখলেও হয়তো একবার দেখবেন, দুইবার দেখবেন, রাত দিন চব্বিশ ঘন্টা দেখা দরকার নেই। কারণ আপনাকে ইউটিউবার হতে হবে, আপনাকে যে কোনোভাবে ইউটিউবার হতে হবে, আপনাকে যে কোনোভাবে ইউটিউবের সফলতা পেতে হবে।
আপনি ইউটিউবে কেন এসেছেন নিজেকে একটু প্রশ্ন করেন, ইউটিউবে কেন এসেছেন? কিছু টাকা ইনকাম করার জন্য। ইউটিউবে দুই ধরনের অডিয়েন্স রয়েছে, কেউ আছে নিজের ফেসটাকে পরিচিত করতে চায়, মানে টাকা ইনকাম তাদের জন্য বড় ফ্যাক্টর নয়, কারণ অনেকে আছে এক ঘন্টায় যে টাকা ইনকাম করে, ইউরোপে থাকে বা আমেরিকাতে থাকে, এক ঘন্টায় তারা যে পরিমাণ টাকা ইনকাম করে পুরো মাসেও কিন্তু ইউটিউবে এতগুলো স্যালারি আসে না, মানে অ্যাডসেন্স থেকে এত ডলার আসবেও না। সুতরাং তারা এখানে জাস্ট নিজের একটা ফেস পরিচিত করার জন্য বা একটা কিছু শেয়ার করতেছে, ভালো লাগা থেকে কিন্তু অনেকে এখানে কাজ করে। আরেক ক্যাটাগরি আছে, তারা কি করে ইনকামের উদ্দেশ্যে ইউটিউবে আসে। কেউ আছে ফুল টাইম ইউটিউবার হিসেবে কাজ করে, কেউ আছে পার্ট টাইম ইউটিউবার হিসেবে কাজ করে। যেমন আমি এখানে ইউটিউবটাকে পার্ট টাইম হিসেবে নিয়েছি, আমার কাজের ফাঁকে আমি ইউটিউবে সময় দিচ্ছি, রাতে আমি ভিডিও তৈরি করি। এখন অনেকে আছে এটাকে ফুল টাইম নিয়েছে, যাদের এখান থেকে ভালো পরিমাণ একটা আর্নিং আসে তারা কিন্তু ফুল টাইম নিয়েছে, কোনো সমস্যা নেই। যদি আপনি এখান থেকে ভালো পরিমাণ একটা আর্নিং পান অবশ্যই এটাকে আপনি ফুল টাইম নিতে পারেন, যদি আপনার চাকরি থেকে বেশি ইনকাম এখান থেকে আসে। ওকে, এখন দেখেন বন্ধুরা, yt studio অ্যাপসের মধ্যে আসার পর এখানে অ্যানালিটিক্সের মধ্যে আপনি ক্লিক করে দেবেন। অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে যেই যেই জায়গায় আপনি মনোযোগ সহকারে রিফ্রেশ করে খেয়াল করবেন কোন কোন জায়গায় আপনার দেখা দরকার সেটা আমি আপনাকে দেখাচ্ছি। বন্ধুরা এখানে দেখেন এই যে টপ টিপস ফর থাম্বনেল, এখানে যে সেকশনটা আছে এখানে কিন্তু অনেকগুলো টিপস দিয়ে থাকে, এখানে ক্লিক করলে আপনি টিপসগুলো পাবেন। Your weekly recap is here. তারপর এখানে দেখেন how viewers find your videos, তারপর হচ্ছে get idea for your next video. এখানে জাস্ট ক্লিক করলে কিন্তু আপনি আইডিয়াগুলো পেয়ে যাবেন। আপনার পরবর্তী ভিডিওটা জাস্ট এখানে বাম পাশে স্লাইড করলে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আপনার চ্যানেলটা কী করা দরকার, কোন টপিক্সে আপনার ভিডিও বানানো দরকার, এগুলো কিন্তু ইউটিউব আপনাকে এখানে দেখিয়ে দিচ্ছে। এবং আপনার চ্যানেলের কোন কোন সোর্স থেকে অডিয়েন্সরা এসেছে, তারপর হচ্ছে যে থাম্বনেলগুলো কীভাবে বানালে আরও বেশি পরিমাণে ভিউজ আসবে, সেই টিপসটা কিন্তু ইউটিউব আমাদেরকে এখানে দিয়ে দিচ্ছে। সুতরাং এই সেকশনটা দেখলে কিন্তু আপনার উপকার হবে, ঠিক আছে। কিন্তু ভিউজ কয়টা বাড়লো এগুলো বারবার রিফ্রেশ করলে আপনার চ্যানেলে আরও ক্ষতি হবে, কারণ আপনি পরবর্তী ভিডিওটা একটা উৎফুল্ল মন নিয়ে কিন্তু আপনি বানাতে পারবেন না। এটা আপনি একশো পার্সেন্ট আপনি শিওর থাকতে পারেন। আপনার ফেসের মধ্যে আপনার হতাশার একটা ছাপ কিন্তু পড়ে যাবে, কারণ অডিয়েন্সরা যখন দেখবে যে আপনার ফেসের মধ্যে একটা হতাশার ছাপ আছে, আপনার ভিডিওটা কন্টিনিউ করবে না। ওকে, এটা গেল। তারপর আমরা এখান থেকে কন্টেন্ট সেকশনের মধ্যে ক্লিক করব। কন্টেন্ট সেকশনের মধ্যে ক্লিক করলাম, কোন কোন জায়গাগুলো আপনারা দেখবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন টপ ভিডিওস, এখানে ক্লিক করবেন। টপ ভিডিওসে ক্লিক করে দেওয়ার পর এখানে যেই ভিডিও টপিকসগুলো আছে এই টপিকসগুলো লাস্ট আঠাশ দিনে আপনার চ্যানেলে ভালো চলেছিল, এসব টপিক্সে বারবার কন্টেন্ট তৈরি করার চেষ্টা করবেন, আপনার চ্যানেলটা আরও গ্রো করবে। এটা গেল। তারপর এখানে দেখেন how viewers find your videos, এটা দেখার দরকার নেই, মাঝে মাঝে হয়তো সপ্তাহে বা মাসে একবার দুবার দেখবেন। তারপর এটা বেশি দেখবেন, এই যে ইউটিউব সার্চ টার্মস, এখানে ক্লিক করে এখানে যেই কিওয়ার্ডগুলো আছে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনার পরবর্তী ভিডিওটাকে ভাইরাল করতে সহায়তা করবে এবং আপনার যেই ভিডিওটা অলরেডি আপলোড করে দিয়েছেন সেই ভিডিওর মধ্যে কিন্তু আপনি চাইলে এই কিওয়ার্ড, এখানের কিওয়ার্ডগুলো আপনি চাইলে ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এতে করে আপনার চ্যানেলটা আরও দ্রুত গতিতে র্যাঙ্ক করবে, ঠিক আছে। তো এই সেকশনটা ইদানিং আমার মোবাইলে একটু প্রবলেম করতেছে, আমি জানি না আপনাদের প্রবলেম হচ্ছে কিনা। অর্থাৎ ইউটিউব সার্চ টার্মস এখানে ক্লিক করলে আমার এখানে একদম সাদা কালার হয়ে যায়, কিছুই আসে না। এটা আপনাদের সাথে হচ্ছে কিনা আমি জানি না, আমার চ্যানেলে প্রবলেমটা হচ্ছে বেশ কিছুদিন ধরে। তারপর এই জায়গাটা দেখবেন আরও গুরুত্বপূর্ণ, এই যে দেখেন ইন্ট্রো, ইন্ট্রো পার্টটা অডিয়েন্সরা কতক্ষণ ধরে দেখেছিল সেটা দেখবেন এই ভিডিওগুলো, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার কোথায় ভুল আছে, কোন অংশটা মানুষ বেশিক্ষণ ধরে দেখছে। তারপর হচ্ছে টপ মোমেন্টস, টপ মোমেন্টস হচ্ছে আপনার ভিডিওটার কোন অংশ অডিয়েন্সরা বেশিক্ষণ ধরে দেখেছিল। স্পাইকস, স্পাইকস হচ্ছে যে স্পাইকস যদি আমি ক্লিক করি, স্পাইকসে ক্লিক করার পর আপনি দেখেন এই যে আমার এই ভিডিওগুলো অডিয়েন্সরা বারবার দেখেছিল, তিন মিনিট নয় মিনিট ষোলো সেকেন্ড থেকে নয় মিনিট সাঁইত্রিশ সেকেন্ড, নয় তিন মিনিট তিন সেকেন্ড থেকে তিন মিনিট আঠারো সেকেন্ড, এতটুকু অংশ বারবার ওয়াচ করেছিল, যার কারণে ইউটিউব এটা আমাদেরকে এখানে ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছে। তারপর ডিপস, ডিপসে ক্লিক করলে আপনি বুঝতে পারবেন যে আপনার ভিডিওর কোন অংশটা অডিয়েন্সরা ছেড়ে চলে গিয়েছিল, ঠিক আছে। সেখান থেকে শিক্ষা নিয়ে কিন্তু আপনি পরবর্তী ভিডিওটা আরও ভালোভাবে তৈরি করতে পারবেন। তবে তা তার মানে এই না যে সারাদিন এগুলো দেখবেন, এগুলো দিনে একবার দেখতে পারেন, ঠিক আছে, বা সপ্তাহে একবার দেখতে পারেন। আপনি আপনার একশো পার্সেন্ট ফোকাস থাকবে আপনার কন্টেন্টের প্রতি, কিভাবে কন্টেন্টকে ভালো করা যায়, কিভাবে কন্টেন্টকে আরও ভালো করা যায়। আপনার কম্পিটিটর যারা রয়েছে, আপনার সাবস্ক্রাইবার যদি পাঁচ হাজার হয়, তাহলে পাঁচ হাজারের আশেপাশে যাদের সাবস্ক্রাইবার্স রয়েছে আপনি তাদের সাথে কম্পিটিশন করবেন, দেখবেন যে তাদের চেয়ে কীভাবে আরও ভালো কন্টেন্ট তৈরি করা যায়, কীভাবে তাদের উপরে উঠা যায়। এই কম্পিটিশনটা কিন্তু আপনার মধ্যে থাকতে হবে, কারণ এই জ্যাদটা যদি আপনার মধ্যে না থাকে আপনি ভালো কিছু তৈরি করতে পারবেন না। এটা গেল। এখন আমরা এই যে অডিয়েন্স সেকশন রয়েছে, অডিয়েন্স সেকশনের মধ্যে আমরা ক্লিক করব। অডিয়েন্স সেকশনের মধ্যে ক্লিক করলাম। অডিয়েন্স সেকশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আমরা বেশ কিছু সেকশন রয়েছে। এখান থেকে আমরা এই যে এখানে একটা গ্রাফ রয়েছে, আমার অডিয়েন্সরা কখন অ্যাক্টিভ থাকে ইউটিউবে সেটা কিন্তু এই গ্রাফ দেখে কিন্তু আমরা বুঝতে পারবো। যে ঘরগুলো হালকা কালার ওই সময় অ্যাক্টিভ অডিয়েন্স থাকে না, আর যে ঘরগুলো ডিপ কালার ওই সময় অ্যাক্টিভ অডিয়েন্স বেশি থাকে। তার মানে আমরা এটা এখান থেকে কিন্তু একটা আইডিয়া নিতে পারবো। তারপর what your audience watches, আমার অডিয়েন্সরা অন্য অন্য চ্যানেলে যেই ভিডিওগুলোকে দেখে সেই ভিডিও লিস্টগুলো কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। সুতরাং এখানে ক্লিক করলে কিন্তু আমরা এই টপিকসগুলোতে যদি আমরা কন্টেন্ট তৈরি করি আমাদের কন্টেন্টগুলো আরও ভালো চলবে। তারপর এখান থেকে আমরা কম্পিটিটরের চ্যানেল কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, যারা আমাদের মতো কন্টেন্ট তৈরি করে, আমাদের অডিয়েন্সরা যাদের ভিডিওগুলোকে বেশি দেখে সেই লিস্টটা কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। তারপরে এখান থেকে এই যে ট্রেন্ডস নামক একটা সেকশন রয়েছে, ট্রেন্ডসের মধ্যে যদি আপনি ক্লিক করেন, ট্রেন্ডসে ক্লিক করে দেওয়ার পর আপনি যে টপিক্সে ভিডিও তৈরি করবেন সেই টপিক্সটা এখানে লিখে সার্চ করলে কিন্তু আপনি ভাইরাল কিওয়ার্ডগুলো পেয়ে যাবেন যেগুলো সবচেয়ে বেশি সার্চ করা হচ্ছে বর্তমানে ইউটিউবে। তারপর এখানে দেখেন টপ সার্চেস, এখানে ক্লিক করলে আপনি যে কিওয়ার্ডগুলো পাবেন এই টপিক্সে ভিডিও বানালে আপনার ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, কারণ এগুলো বর্তমানে সবচেয়ে বেশি ভাইরাল হচ্ছে, বেশি পরিমাণে সার্চ করা হচ্ছে। তারপর রিসেন্ট ভিডিওস, আপনার চ্যানেলে রিসেন্টলি যে টপিক্সের ভিডিওগুলো ভালো চলছে, মানে আপনার ক্যাটাগরির যেসব ইউটিউবার রয়েছে তাদের চ্যানেলে যে ভিডিওগুলো সবচেয়ে বেশি ভালো চলতেছে সেই ভিডিও লিস্টগুলো কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। সুতরাং এই টপিক্সে ভিডিও বানালে আপনি ডেফিনেটলি ভালো করতে পারবেন। সুতরাং এই yt studio অ্যাপসটাকে আমরা ব্যবহার করব আমাদের চ্যানেলের প্রয়োজনে, চ্যানেলকে গ্রো করার প্রয়োজনে। আমরা বারবার রিফ্রেশ করা, আমরা সময় নষ্ট করার দরকার নেই, ডিমোটিভেটেড হওয়ার কোনো দরকার নেই, কারণ বারবার রিফ্রেশ করলে আপনার মন খারাপ হবেই হবে, কারণ আপনার সিগন্যালগুলো নিচের দিকে, আপনার ভিউজ নেই। তাহলে পরবর্তী কন্টেন্টটা কীভাবে তৈরি করবেন, কন্টেন্টের দিকে ফোকাস করবেন, কন্টেন্টকে কীভাবে ভালো করা যায়, কীভাবে আরও বেশি সময় ধরে ইউটিউবে রিসার্চ করে একটা কন্টেন্টকে মানসম্পন্ন করা যায়, এডিটিং ভালো করা যায়, স্ক্রিপ্টটাকে সুন্দর করা যায়। অপ্রয়োজনীয় সব কিছু বাদ দিবেন, এমনভাবে স্ক্রিপ্ট লিখতে হবে যাতে করে ভিডিওর মধ্যে অডিয়েন্সকে আপনি ধরে রাখতে পারেন। এমনকি ভিডিওর মধ্যে যেই কি পয়েন্টটা আছে, ভিডিওর মধ্যে যে মানে ইন্টারেস্টিং যে পার্টটা আছে, এটাকে চেষ্টা করবেন শুরুতে কিছু অংশ দেখানোর জন্য, পনেরো সেকেন্ড দেখাতে পারেন, তারপর মূল ভিডিওটা শুরু করবেন। এতে করে অডিয়েন্সের একটা আগ্রহ আপনি ধরে রাখতে পারবেন ভিডিওর মধ্যে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।